যারা হচ্ছে মালয়েশিয়াতে আসবেন, তো দেখেন যে মালয়েশিয়ার আসার সময় ইমিগ্রেশন একটু ঝামেলা হতে পারে আপনি যদি ফার্স্ট টাইম আসেন। তো আমাকে হচ্ছে <laughs> ইমিগ্রেশন পুলিশ, আমার কাছে মনে হয়েছে তারা একটু কেমন জানি, তারা মনে হচ্ছে যে একটু আটকা আটকানোর ট্রাই করে। যারা প্রথমবার আসবেন আপনি অবশ্যই হোটেল বুকিং দিয়ে আসবেন। যারা প্রথমবার আসবেন অবশ্যই হোটেল বুকিং দিয়ে আসবেন, আর না হলে ঝামেলা করতে পারে। কারণ এটা হচ্ছে প্রথম রিকোয়ারমেন্ট হিসেবে বলে যে ইংলিশে কথা বলা, সেকেন্ড রিকোয়ারমেন্ট হিসেবে বলে যে হোটেল বুকিং দেওয়া, যেটা আমাকে মালয়েশিয়ান এয়ারপোর্ট থেকে জানালো। তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এই মুহূর্তে আসি হচ্ছে মালয়েশিয়ার একটা দর্শনীয় স্থান, একটা ট্যুরিস্ট প্লেস পুত্রজয়াতে। এখানে হচ্ছে ভালো একটা লেকের মতো আছে, এবং একই সাথে এখানে একটা বড় বিষয় হচ্ছে যে এখানে একটা মসজিদ আছে। এখানে একটা মসজিদ আছে। এই মসজিদটা দেখার জন্য এই মসজিদটা দেখার জন্য ওকে ওকে মসজিদ দেখানো হয়েছে না, ওকে এই মসজিদটা দেখার জন্য এখানে অনেক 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 মানুষ আসেন। তো আমিও আসলাম, ভালো লাগতেছে। এবং মালয়েশিয়াতে এসে আমি বিশেষ একটা দিক পেয়েছি, সেটা হচ্ছে যে যারা বাংলাদেশি মানুষ আছেন, যারা মালয়েশিয়াতে আছেন, তারা আমাকে পাগলের মতো ভালোবাসেন। এটা আমি আসলে যদি মালয়েশিয়াতে না আসতাম তাহলে মালয়েশিয়ান প্রবাসী সম্বন্ধে আমার ধারণা এরকমটা হতো না, যেটা এবার হয়েছে যে তারা অসাধারণ অসাধারণ অসাধারণ।